doi জমাতে সমস্যা, গুণগত মান নষ্ট হয়ে যাচ্ছে, আপনারা ছোট বড় মাঝারি আকারে দইয়ের ব্যবসা করতে যাচ্ছেন, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকে আমরা কথা বলবো দই মেকার মেশিন নিয়ে, কিভাবে সহজেই লাভবান হবেন এবং কিভাবে সহজেই মাসে অনেক টাকা ইনকাম করতে পারবেন। doi জমার আসল চাবিকাঠি হচ্ছে সঠিক তাপমাত্রা। যদি বেশি তাপমাত্রা হয়ে যায় তাহলে doi কেটে যায় এবং বেশি যদি ঠান্ডা হয়ে যায় doi জমেই না। এই যে দেখতে পাচ্ছেন দই মেকার মেশিন, যেটি আমরা তৈরি করে থাকি, এটি 100% সঠিক তাপমাত্রায় doi তৈরি করে। কারণ হলো এটাতে রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন টেম্পারেচার কন্ট্রোলার ইউনিট। আজ doi ভালো জমলো, কাল খারাপ, এই দুশ্চিন্তা শেষ। দই মেকার একই ঘনত্ব, একই টেক্সচার, একই স্বাদ, প্রতি ব্যাচে কিন্তু আমরা গ্যারান্টি দিচ্ছি খুব সহজেই আপনারা doi তৈরি করতে পারবেন স্বাচ্ছন্দ্যে। তো এই মেশিনটি 150 কেজি doi উৎপন্ন করতে সক্ষম। আপনারা দেখতে পাচ্ছেন এটার ভিতরে রয়েছে ট্রে। এই ট্রেতে করে আপনারা doi জমাতে পারবেন। এখানে টোটাল 1, 2, 3, টোটাল 16টি ট্রে রয়েছে, যেখানে প্রতি ট্রেতে 10 কেজি করে doi একসাথে উৎপন্ন করতে পারবেন, বা আপনারা বাটি রাখতে পারবেন বা বাটিতে রেখে doi উৎপাদন করতে পারবেন। এটার গুণগত মান খুবই ভালো। আর আপনারা দেখতে পাচ্ছেন ভিতরের যে অংশটা রয়েছে, ক্যামেরাটা এদিকে, তো ভিতরের যে অংশটা রয়েছে সেটি সম্পূর্ণ এসএস দিয়ে তৈরি, যেন আপনার দইয়ের মান থাকে ভালো এবং গুণগত সম্পন্ন। কেন দই মেকার মেশিন আপনার লাগবে? প্রথমত আপনারা সহজে ঘরে বসে doi তৈরি করতে পারবেন, এছাড়া আপনারা বাহিরে বিক্রি করতে পারবেন। শীতকাল হোক গরমকাল হোক, সব সময় কিন্তু আপনারা এই দই মেকার মেশিন ব্যবহার করে কিছু টাকা হলেও ইনকাম করতে পারবেন। আপনারা যদি চান আমাদের কাছ থেকে ছোট দই মেকার মেশিন বানাতে, এটা তো অনেক বড়, যদি অনেকেই বলতে পারেন যে আমরা ছোট্ট একটা দই মেকার মেশিন খুঁজতেছি, সেখানে দেখতে পাচ্ছেন 30 কেজি সাইজের কিন্তু একটা আমরা দই মেকার মেশিন আমরা তৈরি করতেছি, যেটা কয়েকদিন পরেই চলে যাবে ডেলিভারিতে। তো এটা বানানোর কাজ চলতেছে। তো আপনারা আপনাদের কোম্পানির নাম অনুযায়ী বা আপনার ব্যবসার যে নাম অনুযায়ী দই মেকার মেশিন তৈরি করতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন টোটাল এক, এদিকে 1 2 3 4, টোটাল চারটার নিচে একটা ট্রেতে করে আপনারা সহজেই doi তৈরি করতে পারবেন। দই মেকার মেশিনে আপনার doi হবে না নষ্ট। আপনার দুধের যে টাকা দিয়ে দুধ কিনবেন এই দুধগুলা কিন্তু নষ্ট হচ্ছে না, আপনার টাকাও নষ্ট হচ্ছে না। অনেক সময় আমরা টাকা দিয়ে দুধ কিনেও আসলে doi বানাতে ব্যর্থ হই, সেই ক্ষেত্রে আসলে এই সমস্যার সমাধান কিন্তু দই মেকার মেশিন। আমাদের কাছ থেকে নিলে আপনারা খুব অল্প দামে পাচ্ছেন, কারণ আমরা নিজেরা প্রোডাকশন করতেছি। আর যদি এমন হয়তো আমরা সাপ্লায়ার হইতাম, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের কস্টিং কিন্তু বেড়ে যেত এবং আপনার দামও কিন্তু বেশি পড়তো। এইখানে ছোট্ট একটা দই মেকার মেশিনের অর্ডার হয়ে রয়েছে। এখানে রয়েছে মিল্ক পাস্তুরাইজেশন মেশিন, আর এখানে দেখতে পাচ্ছেন মিল্ক চিলার মেশিন।
এখানে দেখতে পাচ্ছেন মিল্ক চিলার মেশিন। আমরা আসলে খামার রিলেটেড বিভিন্ন প্রোডাক্ট নিয়ে কাজ করি, dairy farm based related machine নিয়ে কাজ করি, যেগুলো আমরা ডিরেক্টলি তৈরি করি। কিছু মেশিন রয়েছে আমরা বাইরে থেকে এনে থাকি, যেমন দুধ দোহানো মেশিন। কিন্তু আমরা এখন দই মেকার মেশিনটা সারা বাংলাদেশে সাপ্লাই দিচ্ছি খুব স্বাচ্ছন্দ্যে। আপনারা চাইলে আমাদের অফিস থেকে এসে নিতে পারবেন। অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডিসক্রিপশন বক্সে। আমাদের অফিসের ঠিকানা হলো ঢাকা খিলক্ষেতে এসে অর্ডার করতে পারবেন। এছাড়া আমাদের আরেকটি অফিস, ব্রাঞ্চ অফিস রয়েছে, সেটি হলো সিরাজগঞ্জ শাহজাদপুরে। তো আপনারা যে কোনো জায়গায় এসে স্বাচ্ছন্দ্যের নির্ভরতার মাধ্যমে অর্ডার করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং আমাদের ফেসবুক পেজ ফলো দেন এবং আমাদের যে ইউটিউব চ্যানেল রয়েছে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে ফেলুন, যেন সহজেই নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। পাশে থাকা বেল আইকন প্রেস। আমাদের জন্য দোয়া রাখবেন, আপনাদের জন্য দোয়া রইল। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।